বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই রাত্রবেলা ছোট্ট একটা ভিডিওতে চলে আসছি। এই যে আমার ছেলে মেহেদী হাসান হঠাৎ করে দারাজে এই প্রোডাক্টটা অর্ডার করছে। তো আজকে এটা চলে আসছে। আপনারা সবাই বলেন তো এই জিনিসটা কি হতে পারে, কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। এখন আমি ছিলাম সারাদিন কাজে, এখন হঠাৎ করে আমাকে ফোন দিছে যে আপনার একটা পার্সেল আছে। তো আমি তো গেছি পার্সেল আনতে, এখন দেখি 3600 প্লাস। আমি তো এত টাকা নিয়ে যাইনি। এখন কি করি, লাস্টে ওই লোকের আবার দোকানে নিয়ে আসলাম, দোকান থেকে পরে টাকা দিলাম। যাই হোক, সারাদিন প্রোডাক্টটা নেওয়ার পরে দোকানই ছিল, এখন দোকান বন্ধ করে বাসায় আসছি, বাসায় নিয়ে আসলাম। এখন মেহেদি তো জানে যে আমি মনে হয় এটা অ্যাকসেপ্ট করি নাই। আমি আইসা দেখতেছি ও রাগ করে বসে আছে চুপ। এখন যখন এই জিনিসটা দেখলো, দেখার পরে হঠাৎ করে চমকে। বন্ধুরা, মেহেদি এখন আনবক্সিং করবে, এটাকে খুলবে, ধীরে ধীরে এটাকে ওপেন করবে, ওপেন করে তোমাদেরকে দেখাবে। দেখানোর আগে বন্ধুরা তোমরা কমেন্টে জানাও যে জিনিসটা কি হতে পারে। মেহেদি সারাদিন খুব টেনশনে ছিল, হ্যাঁ? মানে এটা আসবো না আসবো না আসবো না, কিন্তু ও তো যখন দেখছে যে আমি নিচে মানে দাঁড়ায় আছি, হ্যাঁ না এটা দেখা গেছিল
আমি মাল আনছি, তারপর আসলে আবার উঠে যায় দেখি উচ্চ একটা কি জানি, তারপর
না, আমি তো এটা এদিকে চাপায় রাখছিলাম।
আমার কিছু কিনা
আমি যাই কি কই
গেছিল হবাই,
একটু আগে গেছিলাম যখন তুমি কলিং বেল দিছো,
আমার কিছু কিনা দিতে।
হ্যাঁ হ্যাঁ, কি
যখন তুমি কলিং বেল দিছো না তখন গেছিলাম, দেখি যে কিছুই নাই।
পরে পরে
এরপরে আমি এই জায়গায় চলে আসছিলাম।
মানে যায়া দেখছে যে কিছু আছে কি না, পরে যায়া দেখ কিছু নাই, বাস রাগ করে চলে আইসে। চলে আইসা এই কম্বল গায়ে দিয়া,
আমি আগেই যাই না ফেলছি, কারণ দারাজে এখানে লেখা হয়েছিল ডেলিভারি করা সম্পন্ন হয়েছে।
না মেসেজ আমার মোবাইলে আইসে, যে মোবাইলের নাম্বার।
ওই মোবাইলে আইসলে আবার ওই অ্যাকাউন্টে আইছে, নাম লেখা আছে।
অনেকে বুঝে গেছে। ইতিমধ্যেই তোমরা অনেকেই বুঝে গেছে এরকম।
কি হতে পারে বলো, বলো বন্ধুরা বলো। ইতিমধ্যেই তোমরা অনেকেই বুঝে গেছো এই জিনিসটা কি। হয়তো প্রথমেই প্যাকেট দেখে বুঝে গেছো এটা কি, তারপরও কমেন্ট একটু জানাবে কে কে আগে বুঝে গেছো। হুম
আল্লাহ!
হুম
এইগুলো অনেক রেয়ার।
হুম
এই কার্ডগুলো অনেক রেয়ার।
ও
এটা ঠিক হয়ে গেছে করতে।
বন্ধুরা দেখো, শেষ মুহূর্তে ব্যাগের থেকে কি বের হয়ে গেল। মেয়েটি কিন্তু এমনও গান জানে, আর স্কুলে ও গান দেয়, কিন্তু ওর গানের থেকে হলো ওর আর্টিস্টের ওর ইয়া বেশি, ওর মেধা বেশি। ও আর্ট করে, প্রচুর আর্ট করে। এই যে মেহেদির একটা আর্ট আছে, এটা কিন্তু মেহেদি আর্ট করছে। ওর অনেক স্কুলে ওর আর্ট আছে অনেক। ও আবার স্কুলের থেকে ইফাত কোম্পানির একটা প্রোগ্রাম হয়েছিল, আরটিভি চ্যানেল আসছিল। আরটিভি চ্যানেলে ওইখানে ও ফার্স্ট হয়েছিল। ইফাত কোম্পানির অনেক প্রোডাক্ট পাইছিল ওইখানে। একটু শর্টে দেখাই, যদিও আরেক ভিডিওর ভিতরে আরেক অন্য জিনিস দেখাইতেছি, ঠিক না, তারপর একটু দেখাই। এই যে মেহেদি আর্ট করছে।
কোন জামা?
থাক থাক, লাগবে না, লাগবে না।
চামিচ নেই বড়।
বন্ধুরা, গিটার পেয়ে মেহেদি তো শেষ পর্যন্ত প্রচুর খুশি হয়ে গেল। তো আরেকদিন দেখবো এই গিটার বাজায়, গিটার বাজানোর উপরে একটা ভিডিও অবশ্যই তোমাদেরকে করে দেখাবো বন্ধুরা। ভিডিওটা আজকের মতো এখানেই বন্ধুরা। বাসা থেকে বাচ্চাদের নিয়ে ছোট্ট একটা ভিডিও করলাম, অবশ্যই দেখবে, দেখে কমেন্টে জানাবে জিনিসটা কেমন হলো বা ভিডিওটা কেমন হলো। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ফলো বাটনটা দিয়ে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমরা বন্ধুরা পেয়ে যাও। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।